এই ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে নিজের পছন্দ করা অনুযায়ী ছেলের হাতটা ধরে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। কেউই কিন্তু প্রথমত মেনে নেয়নি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই গাছ থেকে কিন্তু এরকম পাকা একটা পেঁপে কিন্তু পেরে নিয়েছে। একটা গাছে কিন্তু দুটোই পেঁপে ছিল, তার মধ্যে একটা পেঁপে কিন্তু পেকে গেছে আর কি। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা গতকাল রাতের বেলা কিন্তু অনেকগুলোই বিস্কুট এনেছিল, তো সেই বিস্কুটগুলোই কিন্তু এখন আমি বয়ামে কিন্তু ঢেলে রাখছি। আজকে আমার সঙ্গে কিছু ঘটে যাওয়ার মুহূর্তগুলো তোমাদেরকে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি তোমরা না টেনে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ কিন্তু দেখবে। আসলেও ভালোবেসে বিয়ের পরে বুঝেছি যে সংসার জীবনটা কতটা কঠিন আর কি। তো এখানে হচ্ছে আমি সমস্ত বিস্কুটগুলোই কিন্তু বয়ামের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আজকে আমি আমার সংসারের যতটুকু কাজকর্ম শেয়ার করি না কেন, আজকের ভিডিওতে আমি তোমাদের সমস্ত কিছুটাই কিন্তু বলবো আর কি। তো বিয়ের পরে আমার স্বামীর রোজগার কিন্তু একেবারেই কিন্তু কম ছিল। আর বিশেষত স্বামীর রোজগার যদি কম যদি থাকে তাহলে কিন্তু সেই বাড়িতে বউয়ের কোনো চাহিদাও কিন্তু থাকে না। তাই তো আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে কোনো বড়সড় জিনিস কিন্তু কখনোই কিন্তু আমি আবদার করে বসতে পারিনি। তো এদিকে হচ্ছে আমি সকালের জলখাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে সকালের জলখাবারে হচ্ছে আমি আলু ভাজা, তার পাশাপাশি হচ্ছে ভাতটাই কিন্তু দেবো। তো আজকে আটাটা নেই, না হলে কিন্তু আমি রুটিটাই কিন্তু সকালের জলখাবারে বানিয়ে দিতাম। যেহেতু এই সকালবেলা কাজে যাবে আর বাড়ি আসবে সেই আড়াইটে তিনটের দিকে, তাই তো একটু সকালবেলা সবসময় ভাবি যে একটু সকালের জলখাবারটা দিয়ে দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে আমি সকালবেলা জলখাবারটা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে টিফিন ক্যারিটা কিন্তু আমি এখানে প্যাক করে দিচ্ছি আর কি। অন্যদিকে তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি কিন্তু খাবারটা একবারে কিন্তু গুছিয়ে দিচ্ছি। খাবারটা গুছিয়ে দিয়ে উনুন পাটটা কিন্তু লেপে নেব। আর আজকে যেহেতু বাড়িতে ননদ আসবে তাই তাড়াতাড়ি করেই কিন্তু আমি সমস্ত কাজকর্মগুলো সেরে কিন্তু রান্নাটাও কিন্তু বসিয়ে দেবো। যেহেতু দুটো একটার মধ্যেই কিন্তু বাড়িতে হচ্ছে চলে আসবে। তো প্রথমত আমি কিন্তু আমার ভালোবাসার মানুষটির হাতটা ধরেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তার প্রতি ভরসা বা বিশ্বাস রেখে আমার এই বিশ্বাস ভরসা দুটোই কিন্তু বজায় রেখেছে আমার হাজব্যান্ড। প্রথমত এই সম্পর্কটা বা এই বিয়েটা কিন্তু আমার পরিবার থেকেই কিন্তু মেনে নেয়নি। এটা না মেনে নেওয়াই হচ্ছে স্বাভাবিক, কারণ আমি ছিলাম আমার পরিবারের সবথেকে ছোট মেয়ে, তাই তো আমার আদরটাও কিন্তু ছিল ভীষণ কিন্তু বেশি, তাই কিন্তু কেউ মেনে নেয়নি। পরবর্তীতে আস্তে আস্তে সমস্ত কিছুটাই কিন্তু ঠিক হয়ে গেছে। আমার হাজব্যান্ডের যতই রোজগার কম হোক না কেন, এতটুকু রোজগার দিয়েই কিন্তু আমি সংসারে ভীষণ কিন্তু হ্যাপি বা কিন্তু খুশি রয়েছি। সে আমার ছোটোখাটো সমস্ত আবদারগুলোই কিন্তু পূরণ করে, আর আমার এই আবদারের চাহিদাগুলোও পূরণ করে কিন্তু আমার বাপের বাড়ির লোকজনগুলো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি উনুন পাটটা লেপে নিচ্ছি। তোমাদেরকে তো বললাম আমার ননদও যেহেতু আসবে, তাই দুপুরের রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি বসাতে হবে। তাদের আবার আস্তে আস্তে কিন্তু দুটো বা আড়াইটে নাগাদ কিন্তু বেজে যাবে। তো এদিকে হচ্ছে আমার উনুন পাটটা লেপা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কাঠগুলো সরাতে গিয়ে কাঠের যে গুঁড়ো সেগুলো চোখে ঢুকে গেছে, তাই চোখটা কিন্তু ভীষণ যন্ত্রণা করছিল। আর এদিকে হচ্ছে আমি কাঠগুলোও কিন্তু একটু সাইড করে আমি রেখে দিচ্ছিলাম, যাতে ওই পাশটিও একটু ঝাড়ু দিয়ে লেপে নেওয়া যায়। জীবনে আমি আমার ভালোবাসার মানুষটিকে পেয়ে আমি কিন্তু ভীষণ কিন্তু খুশি বা কিন্তু হ্যাপি কিন্তু রয়েছে। সে আমার ছোটোখাটো সমস্ত আবদারগুলোই কিন্তু পূরণ করে। তারপরে এদিকে হচ্ছে আমার শ্বশুরমশাই কিন্তু বাজার থেকে একটা কক মুরগি এনেছিল। আর এই যে সেই মুরগিটা, এখন এই মুরগিটাই হচ্ছে কেটে দুপুরের কিন্তু রান্না বান্নাটা কিন্তু সেরে নেব। তো চলো, আর অন্যদিকে হচ্ছে আমি আর আমার শাশুড়িমা দুজনে মিলে হচ্ছে মুরগিটা হচ্ছে একটু জল খাইয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার ননদই কিন্তু মাংসগুলো হচ্ছে পিস পিস করে কেটে নিচ্ছিলো। আর এই মুরগির পেট থেকে কিন্তু ডিম বেরিয়েছে, যেটা দেখে আমি কিন্তু ভীষণ খুশি। তাই তো তড়িঘড়ি করে কিন্তু রান্নাঘর থেকে একটা বাটি নিয়ে চলে আসলাম তো ডিমগুলো দেখার জন্য। আর অনেকগুলোই কিন্তু ডিম পারতো মুরগিটা, তো এখানে কিন্তু অনেকগুলোই কিন্তু ডিম ছিল, তার পাশাপাশি কিন্তু ডিমের একটা বেশ বড় একটা কিন্তু ছাঁচড়াও কিন্তু ছিল। তো চলো, এখানে হচ্ছে ডিম পাওয়া কমপ্লিট হয়ে গেছে। তার পাশাপাশি এদিকে হচ্ছে আমার ননদ কিন্তু একেবারে মুরগিটা কিন্তু পরিষ্কার করে হচ্ছে কেটে নিচ্ছে। আমি যেহেতু আস্ত মুরগি একেবারে কিন্তু কাটতে পারি না, ভীষণ কিন্তু ভয় পাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সমস্ত মশলাটা কষিয়েই কিন্তু মাংসটা হচ্ছে বসিয়ে দিয়েছি। আর এই কক মুরগি রান্না করতে কিন্তু ভীষণ কিন্তু সময় লাগে আর কি, তাই তো অনেকক্ষণ ধরেই কিন্তু মাংসটা রান্না করতে হবে। আর একটু বেশি পরিমাণে মশলা দিয়েই কিন্তু আজকের মাংসটা আমি রান্না করে নিচ্ছি। এদিকে আমি উনুন ধারে বসে কিন্তু মাংসটা রান্না করে নিচ্ছি, আর আমার ননদও কিন্তু পাশেই কিন্তু বসে রয়েছে। এই মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করতে হবে, না হলে কিন্তু মাংসটা একেবারেই কিন্তু খেতে ভালো হবে না, যেহেতু কক মুরগি অনেকই কিন্তু শক্ত হয় আর কি। তো এই যে মাংসটা ভালো করে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মাংসর গা থেকে কিন্তু একেবারেই কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসর মধ্যে কিন্তু আরও কিছুটা আমি জল মিক্স করে দিয়েছি। এবার বেশ ভালো করে কিন্তু আরও কিছুটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে মাংসটা। আর মাংস সবসময় কিন্তু উনুনে রান্না করলে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে হচ্ছে খেতে। তো এখানে হচ্ছে মাংসটা আমার ফুলদমে কষানো কমপ্লিট হয়ে গেছে। লাস্টে এখানে হচ্ছে আমি কিন্তু জল অ্যাড করে দিয়েছি। সবার শেষে একটু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নেব।
ওরা চলে গেল দরজাতে।
দুপুরে রান্নাবান্না করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে আজকে পুজো দিতে। যেহেতু গাছ থেকে আজকে পাকা পেঁপে পেরেছে, তাই ভাবলাম যে আজকে ঠাকুরের ভোগটা আমি পেঁপে দিয়েই হচ্ছে দেবো। তাই তো এখানে হচ্ছে আমি পেঁপেটা কিন্তু কেটে নিচ্ছি। আর পেঁপেটা কিন্তু ভীষণ কিন্তু দেখতেই পাচ্ছ যে একেবারে কিন্তু ভেতরটা হচ্ছে এক পেকে গেছে আর কি। আর ওপরের যে খোলসটা সেটা কিন্তু মনে হচ্ছে যে এখনও কাঁচাই কিন্তু রয়েছে, কীরকম একটা সবুজ আবরণই কিন্তু রয়েছে, যে পেকে যাওয়ার যে কালারটা সেই কালারটাই কিন্তু এখনও আসেনি। তো এখানে হচ্ছে আমি ঠাকুরের কিন্তু ভোগটা হচ্ছে বানিয়ে নিচ্ছি আর কি। আর ওখানে হচ্ছে আমি পেঁপেটা হচ্ছে রেখে দিয়েছি, পরবর্তীতে ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপরে কিন্তু আমি সকলকেই কিন্তু পেঁপে কেটে তারপরে কিন্তু সকলে মিলে কিন্তু হচ্ছে খাবো। যেহেতু এটা হচ্ছে গাছের হচ্ছে প্রথম পেঁপে, তাই সবসময় হচ্ছে চেষ্টা করি যে গাছের প্রথম ফল দিয়ে হচ্ছে ঠাকুরকে কিন্তু পুজো দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমার প্রসাদ বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি কিন্তু পুজোটা দিয়ে নেব। জীবনে চলার পথে কিন্তু অনেক বাধা বিপত্তি কিন্তু আসে, তো সেই সমস্ত কিছু চিন্তা ভাবনা করে কিন্তু বসে থাকলে হবে না, আমাদেরকে অবশ্যই হচ্ছে ঘুরে দাঁড়াতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টার পরেই কিন্তু সফল কিন্তু অবশ্যই হচ্ছে আসে। তো একবার চেষ্টা করো, না হলে কিন্তু বারবার সেই চেষ্টাটা কিন্তু চালিয়ে কিন্তু যেতেই হবে তোমাকে। তো এদিকে হচ্ছে আমি পুজোটাও কিন্তু দিয়ে নিচ্ছি। পুজো দিলে মন মানসিকতা দুটোই কিন্তু ভালো থাকে। তাই তো গাছ থেকে একেবারে পাকা পেঁপে পেরে প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু আমি পুজোটা কিন্তু দিয়ে নিলাম। আর পেঁপেটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল, যেহেতু একেবারেই গাছ থেকে টাটকা কিন্তু পেঁপেটা আমি পেরে নিয়েছি। আর গাছের প্রথম ফল দিয়েই কিন্তু আজকে আমি ঠাকুরের কিন্তু ভোগটা কিন্তু দিলাম। তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।